এই অনুষ্ঠানে আমাকে সামান্য সুযোগ দেওয়ার জন্য। আসলে আমি মুজিব ভাইয়ের বদৌলতেই আসলে কুমিল্লা কবি পরিষদের সাথে সংযুক্ত এবং বিশেষভাবে ভূমিকা পালন করেছেন আসলে জহির ভাই, যে জহির ভাই আজকে অসুস্থতার কারণে এখানে উপস্থিত হতে পারে নাই। তো আসলে আমার ছোটোখাটো লেখালেখি এবং আমরা নিজেরা স্বরচিত কবিতাগুলোই যাতে উপস্থাপন করতে পারি, এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আজকে আমি কুমিল্লা কবি পরিষদকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আজকে যারা উপস্থিত আছেন সবাইকে আজকের অনুষ্ঠানে সুস্বাগতম জানাই কুমিল্লা কবি পরিষদের পক্ষ থেকে। কবিতার নাম কষ্ট, আমি আমার রচিতই। পৃথিবীর সব কষ্ট মেনে নিলেও আমি তোমার দেওয়া কষ্টটি মেনে নিতেই পারিনি। কেন পারোনি কখনো কি ভেবেছ? ভাবনি তুমি, ভাববেই বা কেন? তুমি তো আর আমায় ভালোবাসো না। তুমি রোজ সকাল হলেই ডানা ছাড়া পাখির মতো ছটফট করো না আমার হৃদয় আকাশে উড়াল দেওয়ার জন্য। আর করবেই বা কেন? তুমি তো নাকি আমায় ভালোই বাসো না। তুমি রোজ দুপুর হলেই অপেক্ষা করো না ওই মায়াভরা মুখখানি দেখার, যে ছবি নীরবে নিভৃতে আমার হৃদয়ে ভাসে। আর করবেই বা কেন? তুমি তো নাকি আমায় ভালোই বাসো না। তুমি তো আর বিকেল হলেই গোধূলি হও না, যার ছোঁয়ায় আমার ক্লান্তি দূর হয়, ওই মিষ্টি কণ্ঠের কথায় আমার মন শান্ত হয়। আর হবেই বা কেন? তুমি তো নাকি আমায় ভালোই বাসো না। তুমি তো আমার সন্ধ্যা আকাশ ভরা তারা ভাবো না, যার অপেক্ষায় আমি বসে থাকি। ওই মিষ্টি মুখে মিটি মিটি হাসবে আপন মনে তুমি। আর ভাববেই বা কেন? তুমি তো নাকি আমায় ভালোই বাসো না। তুমি তো আমায় রাতের চাঁদ ভাবো না, যার মুখের আলোয় আমি আলোকিত হই, ওই চাঁদের মুখ দেখে আমি ঘুমিয়ে পড়ি। আর ভাববেই বা কেন? তুমি তো নাকি আমায় ভালোই বাসো না। ধন্যবাদ সবাইকে।